أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حاميم والكتاب المبين. إنا أنزلناه في ليلة مباركة إنا كنا منذرين. فيها يفرق كل أمر حكيم. فقال تعالى عن معاذ بن جبل رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم إن الله لا يطلع في ليلة النصف من شعبان فيغفر لجميع خلقه إلا لمشرك أو مشاحن. فقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا شفينا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. আলহামদুলিল্লাহ। সে মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া, যে মহান মনিব দয়া করে মায়া করে পৃথিবীর সমস্ত কাজ থেকে বিরত রেখে সুস্থ শরীরে যে মহান মালিক তার ঘর মসজিদে পৃথিবীর সমস্ত মানুষের মধ্য থেকে বাছাই করে করে আমাদেরকে পছন্দ করে যে মহান রব্বে কারিম তার ঘর মসজিদে আমাদেরকে আগে ভাগে কবুল করেছেন, সে মহান মনিবের দরবারে প্রাণ খুলে শুকরিয়া আদায় করি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। সেই সাথে সাথে দুরূদ সালাম পেশ করি সে মহান মানবতার মুক্তির দূত সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, যে নবীর পরে আর কোনো নবী আসবে না, যিনি আখিরি নবী, শেষ নবী, যিনি অসংখ্য যুদ্ধে সামিল হয়েছেন, রক্ত ঝরিয়েছেন, দান দান মোবারক শহীদ করেছেন, ইসলামের জন্য ক্লান্ত পরিশ্রম করেছেন, নির্যাতিত নিষ্পেষিত হয়েছেন, সেই নবীর শানে দুরূদ সালাম পেশ করি। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা গত জুমায় আলোচনা শুনেছিলাম শাবান মাসের গুরুত্ব এবং ফজিলাত, শাবান মাসের করণীয়টা কি, শাবান মাসের কি কি আমল করতে হবে সেই বিষয় আমরা সংক্ষিপ্ত কিছু আলোচনা শুনেছিলাম। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে শবে বরাত সম্পর্কে। আলোচনার বিষয় কি? শবে বরাত, যা আমাদের মাঝে খুব শীঘ্রই উপনীত হতে যাচ্ছে। এই শবে বরাত সম্পর্কে আমাদের জানা অত্যন্ত জরুরি, কারণ আর কয়েকদিনের মধ্যেই 14 তারিখ, শাবানের 14 তারিখ দিবাগত রাতে শবে বরাত আমরা উপনীত হতে যাচ্ছি। যেহেতু যাব সেহেতু এই বিষয় আমাদেরকে আগে জানা দরকার। বিশেষ করে সারা জীবন আমরা শুধু শুনে এসেছি, মানুষের মুখ থেকে শুনে এসেছি যে কি করতে হবে কি করতে হবে না, কিন্তু বাস্তবতা যে আদেও কি আল্লাহর রসুল এবং আল্লাহ তাআলা কোরআনে এবং হাদিসে এগুলো বর্ণনা হয়েছে কি হয় নাই, এই বিষয়ে আমরা কেউ তদন্ত করে দেখি নাই, কেউ গবেষণা করি নাই, কেউ নিজে নিজে ভক্তি করে পড়ে জ্ঞান অন্বেষণ করে নাই। মানুষের মুখ থেকে আমরা শুনে শুনে এগুলো বেশিরভাগই আমল করেছে। তো আমরা সেই বিষয়ে আলোচনা শুনবো, যাতে করে আমাদের মধ্যে যে ভুল ধারণাগুলো আছে, যে কুসংস্কারগুলো আছে, যাতে করে কোরআন এবং হাদিসের আলোকে আমরা এটা জানতে পারি। তো এখানে শবে বরাত এটা কি আগে আমাদেরকে জানতে হবে। শবে বরাতটা কি? সব শব্দ হচ্ছে ফার্সি শব্দ। সব শব্দ কি? ফার্সি শব্দ। আর বরাত শব্দের অর্থ হচ্ছে ভাগ্য, অর্থাৎ দুটা মিলে হয় শবে বরাতের অর্থ হচ্ছে ভাগ্য রজনী। কি হয়? ভাগ্য রজনী বলা হয়। তো এইখানে কোরআন এবং হাদিসের মধ্যে আল্লাহ তাআলা এবং তার রাসূল শবে বরাত যে একটা নামকরণ হয়েছে, এটা কোরআন এবং হাদিসে কিন্তু কোথাও শবে বরাত নামে কোনো নামকরণ নাই। আছে বলেন তো? নাই। কিন্তু সারা জীবন আমরা শুনেছি শবে বরাত আছে, শবে বরাতটা নাই। তবে এখানে হাদিসের ভাষায় যেটা আছে সেটা হলো লাইলাতুন নিসফি মিন শাবান। কি আছে? লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনী। এখানে কি আছে যে লাইলাতুল বরাত, শবে বরাত? এটা কিন্তু কোনো কোরআন হাদিসে এটা এখনো পর্যন্ত কেউ পায় নাই। তো এখানে আছে লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবানের মধ্য রজনী বলে হাদিসে ঘোষিত হয়েছে। তো বিশেষ করে আমরা এই শবে বরাতটা জানি, কিন্তু এর আরবিটা কি? কিন্তু আল্লাহ পাক কোরআনে কি বলেছেন এই শবে বরাত সম্পর্কে? এবং এই শবে বরাত আমরা লাইলাতুল কদরের সমতুল্য মনে করি, এরকম অনেক মানুষ আছে এই শবে বরাতকে লাইলাতুল কদরের রাতের সাথে সমতুল্য করি। বলেন তো লাইলাতুল কদর এবং শবে বরাত কি এক জিনিস? এক জিনিস নয়। লাইলাতুল কদর কিন্তু আল্লাহ পাক যে পরিমাণ মর্যাদা সম্মানিত বরকতময় শবে কদরে আল্লাহ তাআলা দিয়েছেন, শবে বরাতে ওই পরিমাণ বরকত মর্যাদা সম্মান কিন্তু আল্লাহ তাআলা দেন নাই। তবে কিছু ফজিলাত রেখেছেন, কিছু ফজিলাত রেখেছেন। কিন্তু আমরা কিছু কিছু মানুষ, অজ্ঞ মানুষ, যারা ভালোভাবে জ্ঞান অন্বেষণ করতে জানি না, বিশেষ করে শুনে শুনে যারা আমরা আমল করি, এই ধরনের কিছু মানুষ আছে যারা এই শবে কদরের রাতের সাথে শবে বরাতকে সমতুল্য করে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সকল কিছুই কোরআন এবং হাদিসের মধ্যে আল্লাহ পাক এখানে কিন্তু তুলে ধরেছেন। তো শবে বরাতকে কেন লাইলাতুল কদরের সাথে আমরা সমতুল্য করি, এটা আগে আমাদেরকে জানতে হবে। কারণ কোরআনের 44 নম্বর সূরা, সূরা দুখানের 1 থেকে শুরু করে 4 নম্বর আয়াত পর্যন্ত এই দলিলটা আমরা পেশ করি যে আল্লাহ পাক এই শবে বরাতের রাতকে মনে হয়, এই শবে বরাতের রাতে মনে হয় আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছেন। কারণ আল্লাহ তাআলা বলেছেন যে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাত, যে রাতটা হচ্ছে বরকতময় রাত। এই বরকতময় রাত আমরা শবে বরাতকে মনে করি, আর মনে করি এই রাতে মনে হয় কোরআন নাজিল হয়েছে। বলেন তো শবে বরাতের রাতে কোরআন নাজিল হয়েছে না লাইলাতুল কদরের রাতে কোরআন নাজিল হয়েছে? লাইলাতুল কদরের রাতে কোরআন আল্লাহ পাক নাজিল করেছে।
কিন্তু কিছু কিছু রেওয়াতে আমরা দেখতে পেয়েছি যে এখানে শুধু একজন সাহাবী বর্ণনা করেছেন যে এটা শবে বরাত বা লাইলাতুল বরাতে এই কোরআন নাজিল হয়েছে, বা এই প্রথা আমরা এখনো পর্যন্ত আমাদের সমাজে চালু আছে। এই জন্য এই রাতকে আমরা মনে করি অধিক সম্মানে, অধিক মর্যাদাপূর্ণ। এ রাতকে বিশেষ করে, এ রাতকে কেন্দ্র করে আমরা বিশেষ উদযাপন করি, এ রাতকে কেন্দ্র করে আমরা আলোকসজ্জা করি, উদযাপন করি, বিভিন্ন মসজিদ মাদ্রাসায় আলোকসজ্জা করে এ দিনটা উদযাপন করি। কিন্তু আসলে এরকম কোনো কথা কোরআন হাদিসে নাই। তো এইখানে শবে বরাত হচ্ছে এটা মুক্তির রজনী, মুক্তির রাত। এ রাতে ফজিলাত আছে। এ রাত যে ইবাদত বন্দগি করা যাবে না বিষয়টা কিন্তু এমন নয়। এ রাতে ইবাদত বন্দগি করতে হবে, তার প্রমাণ আমরা কিন্তু হাদিসের মধ্য থেকে পেয়েছি। স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বর্ণনা করে দিয়েছেন। তো সেই বিষয়ে আমরা পরে যাব, কিন্তু এই শবে বরাতে রাসূল করিম কি করেছেন আর আমাদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতে বলেছেন, সব কিছুই কিন্তু হাদিসের মধ্যে বর্ণনা হয়েছে। তো এখানে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটা হলো মধ্য শাবানের রাত, যে রাতে আল্লাহ পাক মানুষদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন। যারা অপরাধী, যারা গুনাহগার, তাদেরকে আল্লাহ পাক এই রাতে সাধারণ ক্ষমা ঘোষণা করেন। এ রাতে কি করেন? সাধারণ ক্ষমা আল্লাহ তাআলা মানুষদেরকে করে দেন। সুবহানাল্লাহ। এই রাতে এই হাদিসটা হচ্ছে ইবনে মাজাহ শরীফের 1390 নম্বর হাদিস। এখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ পাক বলছেন, আল্লাহ মধ্য শাবানের রাতে আত্মপ্রকাশ করেন, একেবারে নিচু আসমানে আসেন। আসার পরে যারা গুনাহগার আছে, যারা পাপী আছে, সারা জীবন অন্যায় অপরাধে অপকর্মে যারা লিপ্ত আছে, এই মানুষগুলাকে আল্লাহ রাব্বুল আলামিন সাধারণ ক্ষমা ঘোষণা করে দেন, শুধু দুই শ্রেণীর মানুষ বাদে। কয় শ্রেণীর? দুই শ্রেণীর মানুষ বাদে আর সকল গুনাহগারদের আল্লাহ তাআলা ক্ষমা প্রার্থী করেন, সাধারণ ক্ষমা ঘোষণা করেন। এখন কথা হলো দুই শ্রেণীর মানুষ কারা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন।
এই দুই শ্রেণীর মানুষ হলো যারা মুশরিক, যারা শিরকের সাথে লিপ্ত আছে, আও মুশাহিন, যারা বিদ্বেষ পোষণকারী, যারা হিংসুক, ঝগড়াতে যারা, এই দুই শ্রেণীর মানুষ বাদে আর সকল মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিনের রাতে সাধারণ ক্ষমা ঘোষণা করেন। সুবহানাল্লাহ পড়েন। খুব সেন্সিটিভ বিষয়, এটা ভাবতে হবে। আমরা তো বিশেষ করে সারা জীবন নামাজ রোজার কোনো খোঁজ নাই, ফরজ নাই, সুন্নাত নাই, ওয়াজিব নাই, নফল নেটানাটানি, এরকম লোক আছে না নাই? সারা জীবন নামাজ রোজার খোঁজ নাই, এই শবে বরাতকে কেন্দ্র করে এমনকি আমরা সারা রাত ধরে ইবাদত বন্দেগীতে লিপ্ত থাকি। ওই দিনেই লম্বা টুপি, লম্বা দাড়ি, লম্বা পাঞ্জাবি পরে এমন ভাব দেখায় যে সমাজের মধ্যে ওর মতন বুজুর্গ লোক মনে হয় আর একটাও নেই। আছে? এরকম আছে, এরকমগুলো প্রচালিত। কিন্তু আল্লাহ পাক এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রথা তার জামানায় ছিল না, তিনি করেন নাই, সাহাবারা করে নাই, তাবিরা করে নাই, তাবে তাবিনরা করে নাই, তাহলে আমরা করব কেন? এই কুসংস্কারগুলো এখনো পর্যন্ত চালু আছে, তবে আলহামদুলিল্লাহ অনেকটা পরিবর্তন হয়েছে। আগের মতন অত দেখা যায় না, দেখা যায় না, অনেকটাই আলহামদুলিল্লাহ পরিবর্তন হয়েছে। তাহলে এখানে হাদিসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই শাবানের মধ্যরাতে মানুষদেরকে সাধারণ ক্ষমা করা হয় শুধু দুই শ্রেণীর মানুষ বাদে। একটা হলো ইল্লা লিমুশরিক আও মুশাহিন, যারা শিরিক করে, শিরিকের সাথে যারা লিপ্ত আছে তাদেরকে। আর আও মুশাহিন, মুশাহিন শব্দের অর্থ হচ্ছে বিদ্বেষ পোষণকারী বা যারা হিংসুক, এরকম লোক আছে না নাই? এরকম লোক কিন্তু সমাজে বেশি। এবার আসেন মুশরিক কারা? মুশরিক হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করা, যারা রাব্বুল আলামিনের সাথে স্রষ্টার সাথে সৃষ্টির তুলনা করে, স্রষ্টার সাথে যারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যারা তুলনা করে, এবং আল্লাহ রাব্বুল আলামিনকে বাদ দিয়ে যারা মূর্তি পূজা করে এবং বিভিন্ন স্রষ্টাকে তারা রব বলে স্বীকার করে, এরকম মানুষ যারা, তাদেরকে কি বলে? মুশরিক বলে। এরা কি শিরিকের অন্তর্ভুক্ত। শুধু মূর্তি পূজা করলে যে শিরিক হয় এরকম কোনো কথা না। মূর্তি পূজা করলে তো শিরিক হবে অবশ্যই, কিন্তু কিছু কিছু কথার মাধ্যমে শিরিক হয় কি হয় না বলেন? এরকমও হয়। এরকম কিছু মানুষ আছে দেখবেন যারা বলে যে আমি তোর জন্য বিপদ থেকে মুক্ত হয়েছি, বলে না এরকম মানুষ? কিন্তু আসলে কি তার জন্য হয়েছে না আল্লাহ করেছে? আল্লাহ করেছে। তাহলে আল্লাহর সাথে কাউকে সমকক্ষ করা, সমতুল্য করা, এদেরকে কি বলে? মুশরিক বলে, শিরিক করা বলে। শুধু মূর্তি পূজা করলে বা মূর্তি বানালে, মূর্তিকে সাপোর্ট করলে শিরিক হয়, এটা নয়। কথার মাধ্যমে অনেক শিরিক বেদাতি কাজ আমরা করে থাকি। এগুলো থেকে আমাদেরকে পরিত্রাণ পাওয়ার দরকার আছে না নাই? অনেক ভাবনা চিন্তা করে কথা বলতে হবে মানুষের সাথে, যাতে করে আল্লাহ হচ্ছে আমাদের স্রষ্টা, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ সকল সৃষ্টির স্রষ্টা, তার সাথে তুলনা করলে চলবে? তার সাথে তুলনা করা মানে হচ্ছে শিরিক করা। সুতরাং এই শিরিকের মধ্যে যারা লিপ্ত আছে, এই শ্রেণীর মানুষ শুধু এই রাতে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেন না। তাহলে এখান থেকে আমাদের মূল বিষয়টা হচ্ছে, শিক্ষার বিষয় হচ্ছে, এই শিরিকের মধ্যে যারা লিপ্ত আছে এবং শিরিকের অন্তর্ভুক্ত যারা আছে, এই শিরিক থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। শিরিক থেকে কি করতে হবে? বেঁচে থাকতে হবে। শুধু এখানেই শেষ নয়, দেখবেন বিভিন্ন যারা মাজার খুলে বসে আছে ব্যবসা করার জন্য, বিশেষ করে এখন তো সেরকম আল্লাহওয়ালা মানুষদের খুবই কম পাওয়া যায়। এরকম আছেন, আগে অনেক পীর আউলিয়া ছিল, অনেক আল্লাহর ওলি ছিল, তারা অনেক আমল আখলাক করতেন, আল্লাহ তাআলা তাদেরকে কিছু গুণাগুণ দিয়েছিলেন। এরকম পীরকে এখন দেখা যায় সচরাচর? দেখা যায় না। কিন্তু বেশিরভাগ মাজার খুলে শুধু ব্যবসার জন্য মাজার খুলে বসে আছে। দেখবেন বিভিন্ন মাজারে কবরে সেজদা হয়, আছে না নাই? বিভিন্ন মাজারে পীরের পায়ে মুরিদ সিজদা করে, এরকম কি? এগুলো কি সব শিরিক। তো এইরকম প্রথা যেখানে চালু আছে, এই শিরিকের মাত্রা যেখানে চালু আছে, এই সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা এই রাতে ক্ষমা করবেন না। তাহলে আমরা যারা শিরিকের অন্তর্ভুক্ত যারা আছি, কথার মাধ্যমে হোক কাজের মাধ্যমে হোক, এই শিরিক থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে যদি এই রাতে ক্ষমা পেতে হয়। থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন। এবং 2 নম্বর সেটা হলো আও মুশাহিন, যারা বিদ্বেষ পোষণকারী, যারা মানুষকে হিংসা করে, যে একজন উপরে চলে যাচ্ছে তাকে কিভাবে নিচে নামানো যায়, এরকম লোক আছে না নাই? যে একজন পাঁচতলা বিল্ডিং করেছে আমারও করতে হবে, একজন একটা গাড়ি কিনেছে আমার দুইটা করতে হবে, একজনের 10 বিঘা জমি আছে আমার 20 বিঘা করতে হবে, এরকম হিংসা আছে না নাই? এদেরকে কি বলে? বিদ্বেষ পোষণকারী। এই হিংসা বিদ্বেষ আমাদেরকে লালন করা থেকে বেঁচে থাকতে হবে। যদি এ রাতে ক্ষমা পেতে চাই আল্লাহ তাআলার কাছ থেকে। তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বললেন যে এই রাতে দুই শ্রেণীর মানুষ ছাড়া আর সকলকেই আল্লাহ পাক সাধারণ ক্ষমা ঘোষণা করে দেবেন। একটা হলো মুশরিক আর একটা হলো মুশাহিন, যেটা বিদ্বেষ পোষণ করে, হিংসা আছে, অহংকার আছে। এই মানুষ, এই দুই শ্রেণীর মানুষ বাদে আল্লাহ পাক এই রাতে সাধারণ ক্ষমা ঘোষণা করে দেন। তাহলে এই দুই শ্রেণীর মানুষের থেকে আমাদেরকে হিফাজত পাওয়া দরকার আছে না নাই? অবশ্যই আছে। যদি আমরা আমাদের এর মধ্যে আমরা সামিল থেকে থাকি, তাহলে রাসূলের এই হাদিস থেকে আমরা যে শিক্ষাটা পেলাম, এই হাদিস শুনে আমরা কি ওর মধ্যে লিপ্ত থাকবো না বেরিয়ে আসবো? বেরিয়ে আসতে হবে। আল্লাহ তাআলা যেন সকলকে এর ভিতর থেকে বেরিয়ে আসা তৌফিক দান করুন। এবার আসেন এই শবে বরাতের যে করণীয়টা, তার মধ্যে অন্যতম হচ্ছে এ রাতে আল্লাহ পাক শুধু এই রাতে কেন্দ্র করে না, কিন্তু আমরা জানি এই রাতে মনে হয় আল্লাহ তাআলা সপ্তম আসমান থেকে প্রথম আসমানে নেমে আসেন। শুধু কি এই রাতে, এই রাতকে কেন্দ্র করে যারা বলে আল্লাহ তাআলা এই রাতে নেমে আসে, এটা কুসংস্কার কথা, ভুল কথা। যারা আমরা জানি এ কথা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, এ কথা মানুষের মাঝে প্রচার করা থেকে বেঁচে থাকতে হবে। এই রাতে আল্লাহ তাআলা নেমে আসেন না, আল্লাহ তাআলা প্রতি রাতেই নেমে আসেন। আল্লাহ তাআলা কি করেন? শুধু শবে রাত 14 তারিখ দিবাগত রাতেই আল্লাহ তাআলা নেমে আসেন না, প্রতি রাতেই হাদিসের মধ্যে আসছে প্রতি রাতেই আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসেন। কারণ অনেক আছে তাহাজ্জুদ গুজারি মানুষ আছে না নাই? তখন আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে তার মনের আশা আকাঙ্ক্ষা চাওয়া পাওয়াগুলো আল্লাহ তাআলার সাথে শেয়ার করে, আল্লাহ তাআলার কাছে চায়। এই জন্য আল্লাহ তাআলা রাতের শেষ তৃতীয় অংশে আল্লাহ তাআলা প্রথম আসমানে অবতীর্ণ করেন, যাতে করে আল্লাহ তাআলা দেখেন যে কোনো বান্দা আমার কাছে কিছু চাই কিনা, কোনো অভাবী আছে কিনা, কোনো রোগাগ্রস্ত আছে কিনা, কোনো দুঃখিনী আছে কিনা, আমি সকল চাওয়া পাওয়া আমি আল্লাহ তাআলা পূরণ করে দেবো। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমরা যারা মনে করি এই রাতে আসে, এটা ভুল কথা। আমরা এই নিয়ত নিয়ে আমরা শবে বরাতে এই উদযাপনগুলা, এই ইবাদতগুলো করব না। আল্লাহ তাআলা সব দিনই প্রথম আসমানে নেমে আসেন এবং বলেন যে কে আছে অভাবী, আমি তাদেরকে অভাব মুক্ত করে দেব। কে আছে রোগাগ্রস্ত, আমি তাদেরকে রোগ আরোগ্য দান করব। কে আছে রিজিক প্রার্থী, আমি তাদেরকে রিজিক দান করব। আল্লাহ তাআলা এইভাবে করে একেবারে ফজর পর্যন্ত বান্দাদেরকে ডাকতে থাকেন, আহ্বান করতে থাকেন। তাহলে এই রাতের ফজিলাত আছে, এ রাতে যে আমল করা যাবে না বিষয়টি এমন নয়, কিন্তু আল্লাহ রাসূল যেভাবে করেছেন আমাদেরকেও সেভাবে করতে হবে, আর যেভাবে করেন নাই সেই পন্থা আমরা অবলম্বন করব না ইনশাআল্লাহ। তাহলে এই রাতে আল্লাহ তাআলা মানুষকে সাধারণ ক্ষমা করে দেন, এবং আমরা যারা অভাবী আছি, দুঃখিনী যারা আছি, রোগাগ্রস্ত যারা আছি, আমরা যেন এই রাতে আল্লাহ তাআলার কাছে চাই, আল্লাহ তাআলার কাছে যেন আমরা আকুতি মিনতি করে আমরা যাতে আল্লাহ তাআলার কাছ থেকে কিছু অর্জন করতে পারি। এটাই হলো শবে বরাতের শিক্ষা বা কিছু কাজ আমাদের করতে হবে। এবং আমরা করণীয় সম্পর্কে জানলাম এবং বর্জনীয় জিনিসগুলো আমাদেরকে জানতে হবে। যে এই দিনকে কেন্দ্র করে কি কি করতে হবে না সেটা আমাদের জানতে হবে না। আমরা করণীয় বিষয়টা জানলাম, কিন্তু বর্জনীয় বিষয়টা আমাদেরকে জানতে হবে। বিশেষ করে এ রাতকে বিভিন্ন মসজিদ মাদ্রাসা দেখবেন আলোকসজ্জা হয়। এ রাতে মনে হয় যে একটা ঈদুল আজহা বা ঈদুল ফিতরের মতো একটা জাঁকজমকপূর্ণ করে আমরা আয়োজন করি। এমনকি যারা সমাজের মধ্যে আলেম যারা আছে, ইমাম যারা আছে, তাদেরকে বলে হুজুর এই দিনে কত রাকাত নামাজ পড়তে হবে, কোন সূরাতে পড়তে হবে, এই দিনের নিয়তটা কি, এরকম আছে না? অনেক মুরব্বী আছে। এমনকি এগুলো যদি মুয়াজ্জিন, ইমাম বা যারা জানলেওয়ালা মানুষ তারা যদি না বলে চাকরি যাওয়ার উপক্রম হয়ে যায়, এরকম আছে না নাই? আছে। কিন্তু বিশেষ করে এগুলোকে জানতে হবে, মানুষের মুখ থেকে নয়, নিজে পড়ে জানবেন। আর যদি বা মুখ থেকে শুনেন, সেটা যদি রেফারেন্স সহকারে হয় সেটা আপনি নিজে নিজে গবেষণা করার চিন্তা করবেন। সারা জীবন আমরা মানুষ থেকে মুখে শুনে শুনে কিন্তু এই বিষয়গুলো উদযাপন করেছি, কিন্তু আসলে এরকম উৎসব করা, এই শবে বরাতকে কেন্দ্র করে আমরা মসজিদ মাদ্রাসায় যে আয়োজনগুলো করি, যে উদযাপনগুলো করি, এটা করা যাবে না। এটা নিজের ব্যক্তিগত, আপনি ইবাদত করবেন একাকী করবেন, দলবদ্ধভাবে নয়, সম্মিলিত নয়। ইবাদত করবেন আপনি একা একা তাহাজ্জুদ পড়েন, জিকির আজগার করেন, কোরআন তেলাওয়াত করেন, আল্লাহ তাআলা খুশি হবেন। বিশেষ করে সম্মিলিতভাবে এটা করা যাবে না, এটা রাসূল করেন নাই, সুতরাং আমরাও করব না। এটা হচ্ছে বর্জনীয় বিষয়। এবং বিশেষ করে এই দিনে আর একটা কুসংস্কার আছে, সেটা হলো যে আমরা হালুয়া রুটিটা বানাই। আমরা দেখেছি, আমরা যখন আরও ছোট ছিলাম তখন আমরা দেখেছি যাদের বাড়ি বাড়ি হালুয়া রুটিটা বানানো হতো, আমরা মানুষের বাড়ি বিলি করে বেড়াতাম। এ সকল কিন্তু সকলের সাথেই আমরা জড়িত আছি, আমরা নিজেও এর ভুক্তভোগী, আছে না নাই বলেন? আছে। কিন্তু আলহামদুলিল্লাহ এখন যথেষ্ট পরিমাণ মানুষ সচেতন হয়েছে, যথেষ্ট পরিমাণ মানুষের জ্ঞান হয়েছে, বিবেক জাগ্রত হয়েছে। এখন সচরাচর এগুলো দেখা যায় না, কিন্তু খুবই কম। আল্লাহ যেন ওর থেকে একেবারে ফুলফিলভাবে বেরিয়ে আসার তৌফিক দান করে। তো এই হালুয়া রুটিটা বানায় কিসের জন্য বানান? একটা তো কারণ দেখাতে হবে, এর ইতিহাস আছে। এর ইতিহাসটা কি? যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উহুদ যুদ্ধ করেছেন, এই উহুদ যুদ্ধের ঘটনা আগে জানতে হবে। যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদ যুদ্ধ করেছেন, এই উহুদ যুদ্ধই তার দান্দান মোবারক শহীদ হয়েছে, তার দাঁতটা শহীদ হয়েছিল। এবং তিনি শক্ত জাতীয় কোনো খাবার তিনি খাইতে পারতেন না। ভালো করে বুঝেন। আর আপনারা যে খান এই দিনে, দেখেন আপনার সাথে কোনো মিল আছে কিনা। আমরা কথা বললে তো আপনাদের বিশ্বাস হয় না, বানোয়াট মনে হয় যে সারা বছর এটা করে আছে হুজুর মনে হয় আবার অন্য কোনো পন্থা বা অন্য মাযহাবের লোক। মাযহাব ঠিক আছে, আপনারা মুখে শুনেছেন, তার আমরা পড়ে বের করেছি। তাহলে আপনাদের বোঝা আর আমাদের বোঝা তো একরকম হবে না, হবে? হবে না। তো এখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উহুদ যুদ্ধ করেছেন তখন তার দান্দান মুবারক শহীদ হয়েছে। একজন মানুষের গালে যখন দাঁত থাকে না, শক্ত কোনো জিনিস খাইতে পারে, তখন তার তরল জিনিস, তরল খাবার, নরম জাতীয় খাবার তার খাইতে হয়। তো তখন তিনি শক্ত কোনো জাতীয় খাবার তিনি খাইতে পারতেন না বিধায় তাকে হালুয়া রুটি দেওয়া হতো, নরম খাবার তিনি খাইতেন। সেই পন্থা আমরা টেনে নিয়েছি, ওই যে রাসূল খেয়েছেন তাই আমরা এই দিনে খাই। এবার আসেন, উহুদ যুদ্ধ হয়েছিল কত তারিখে? উহুদ যুদ্ধ হয়েছিল কত তারিখে? শাবান মাসের 15 তারিখে উহুদ যুদ্ধ হয়েছে, শাওয়াল মাসের 7 তারিখে উহুদ যুদ্ধ হয়েছে। তাহলে আমরা এই দিনে খাচ্ছি কিসের জন্য বলেন? যে রাসূল এই দিনে খান নাই, শাওয়াল মাসে খেয়েছেন। আর উহুদ যুদ্ধ হয়েছে শাওয়াল মাসের 7 তারিখে, আর আমরা শাবান মাসের 15 তারিখে এই দিনে উদযাপন করি, রাসূল খেয়েছে তাই আমরা খাই। আমাদের গালের দাঁত সব ঠিক আছে না? সকলের গালের দাঁত কিন্তু ভালো আছে, তাহলে আমরা খাই কেন? এই কুসংস্কার থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারা ওজোর ছিল, অসুবিধা ছিল, এই জন্য তিনি খেয়েছেন। আর তাও খেয়েছেন শবে বরাতের এই 15 তারিখে নয়, এই শবে বরাতে খান নাই, শাওয়াল মাসে তিনি এইগুলো খেয়েছেন। তাহলে আমাদের কোনোটার সাথে মিল নাই, তার মানে এটা রাসূল সম্পূর্ণ বিরোধী, ইসলামের শরীয়তের সাথে কোনো সম্পৃক্ত নাই। এই জন্য কুসংস্কার থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। আল্লাহ।